কওমী মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেবেন না, মাদ্রাসার বিরুদ্ধে অবস্থান নেবেন না। কেউ টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। ওখানে কি আছে? ওখানে ইতিহাস আছে, ভূগোল আছে, দর্শন আছে, পৌরনীতি আছে, বিজ্ঞান আছে, পররাষ্ট্রনীতি আছে, স্বরাষ্ট্রনীতি আছে, জুডিশিয়াল ল কি তা বোঝানো হয়, ওখানে উত্তরাধিকারী আইন কি, ফতোয়া কি, সব পড়ানো হয়। আরো যদি আপনারা কিছু দিতে চান আধুনিক, আমরা নেব, আমরা উদার, আমরা বঙ্গোপসাগরের মতো উদার। কি কি দিতে চান কল্যাণের জন্য নেব। কিন্তু আপনারা কি, আপনাদের এত জিনিস আমরা নিচ্ছি এবং আরো নেব, আপনারা কি আমাদের দুইটা জিনিস নেবেন? কলেজে, হাই স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আপনাদের সাবজেক্ট যা যা আছে আমাদেরকে দিতে চান, আরো আধুনিক বানাতে চান, দেন, কিন্তু আমাদের দুইটা জিনিস আপনারা নেবেন, পারবেন নিতে? সেই দুইটা কি? একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। প্রাইমারি স্কুলের ক্লাস 1 থেকে শুরু করে মাস্টার ডিগ্রি পর্যন্ত কোরআন হাদিস বুঝে পড়া বাধ্যতামূলক, দুইটা সাবজেক্ট নিতে পারবেন? এই প্রস্তাব যদি করি তাহলে আপনার শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী সুদ্ধা সাকরাতুল মউত শুরু হয়ে যাবে, সহ্য করতে পারবেন না আপনারা।